নাটক, নাটক, নাটক। হ্যাঁ, এটাই সত্যি। রাজ্য সরকার এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার স্বপ্ন দেখছে, আর অন্যদিকে বিলোনিয়া শহরের বুকে উপডাকঘরের পোস্টমাস্টার জয়দেব বাবুদের স্বপ্ন ভাঙছে সকাল 11টায়। এর ফলে বিলোনিয়া উপডাকঘরের কর্মসংস্কৃতিও লাটে। পোস্ট অফিসের উচ্চ আধিকারিক থেকে শুরু করে নিচুতলার কর্মচারীরাও সরকারি নিয়মকে তোয়াক্কা না করে বাড়ির ব্যক্তিগত কাজকর্ম সেরে নিজেদের মতো করে অফিসে আসা যাওয়ার সময় গুছিয়ে নিয়েছে। তাই সাংসারিক কাজকর্ম সেরে কর্মক্ষেত্রে এসে ঢুকতে প্রায়শই 11টা পার হয়ে যায় ওনাদের।
কয়টা বাজে দাদা? কয়টা বাজে?
কয়টা বাজে উঠছি?
না, না, 10:30 প্রত্যেক দিনে আমরা এইভাবে পোস্ট অফিস খোলেন, অভিযোগ। আচ্ছা। না, না, 10:30 বাজে এখন খুলতেছে। আমার প্রতিনিয়ত নাকি এই ধরনের সমস্যা। আচ্ছা।
ফলে পরিষেবাও একেবারেই তলানিতে। ভোক্তাদের ভিড়ে কিংবা অভিযোগে তাদের কিছু যায় আসে না। অথচ সরকারি নিয়ম বহির্ভূতভাবে রাত 9টা অবধি নাকি ভোক্তাদের পরিষেবা দানে ব্যস্ত থাকেন ওনারা। এমনটাই অভিমত ব্যক্ত করলেন পোস্টমাস্টার জয়দেব দাস। তবে শুধু একদিন নয়, প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে চলেছে বিলোনিয়া শহরের বুকে একমাত্র উপডাকঘরটিতে। পোস্টমাস্টার জয়দেব দাসের খামখেয়ালিপনার কারণে ভোগান্তির অন্ত নেই ভোক্তাদের। মঙ্গলবারও একই চিত্র উঠে এলো ডাকঘরের সামনে থেকে। ভোক্তারা অপেক্ষারত অবস্থায় রাস্তার উপর জমাট বাঁধা।
কটা বাজে এখন?
10টা 19।
এখনো খুলছে না?
না।
কি বলবেন এই বিষয়ে?
এই ব্যাপারে আমি কি বলবো? বন্ধ আছে কিনা সেটাও তো না জানি, সেই জন্য কোনো কিছু
না, আজকে কোনো সরকারি বন্ধ নেই।
না, তাহলে কেন যে খুলতেছে না সেটা তো কিছু বলতে পারতাম না, কেন এখনো খোলা হয়নি?
অথচ দেখা যায় অফিসের গেট খুলছে সকাল 10:30টার পর। পরবর্তী সময়ে অফিস খোলার পর দেখা যায় অফিসের মধ্যে না আছে পোস্টমাস্টার, নেই অ্যাকাউন্টেন্ট, একমাত্র ডাক পিয়নরাই তাদের লোক দেখানো কাজে ব্যস্ত। সবচাইতে আশ্চর্যজনক বিষয় হলো, যেহেতু উচ্চ আধিকারিক থেকে শুরু করে সকলেই যে যার খুশি মতো অফিসে আসেন, এজন্য কেউ কারোর বিরুদ্ধে মুখ খুলতেও নারাজ। কিন্তু জনসাধারণের সঙ্গে যারা সরাসরিভাবে যুক্ত থেকেও অ্যাকাউন্ট সেকশনে নেই কোনো লোক এবং পোস্টমাস্টার নিজেও নেই। এ বিষয়ে অ্যাকাউন্ট সেকশনে দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে জিজ্ঞাসা করলে উনিও 10:30টার পরে আসেন বলে কোনো কথা বলতে রাজি হননি।
এরপর পোস্টমাস্টার জয়দেব দাসকে প্রশ্ন করা হলে উনিও রাত 9টা পর্যন্ত কাজ করার অজুহাত তোলেন। কি কারণে আজকে 10:30টার পর অফিস খোলা হলো বা প্রতিনিয়ত অফিস এভাবে খোলা হচ্ছে কেন, অথবা নিজেই বা কেন নিজের খুশি মতো অফিসে আসা যাওয়া করছেন, এ বিষয়ে প্রশ্ন করা হলে কোনো প্রকার সদুত্তর দিতে পারেননি ওনারা।
না, না, আমাদের কাছে অভিযোগ প্রত্যেকদিন এভাবে 10:30টার পরে বিলোনিয়া পোস্ট অফিস খোলা হয় এবং আমি নিজে এখানে দেখলাম যে 10:30টায় আপনার অ্যাকাউন্টেন্টও 10:30টার পরে আছে, তালা খোলা হয়েছে 10:30টায় প্রায়। কি বলবেন এই বিষয়ে? হ্যালো স্যার, আজ এই যে 10:30টায় এলেন, মানুষগুলো 10:30টা খোলা হইলো, কেউ নাই, তালা খোলার লোক, বিষয়টা কি জানতে পারি? না, আপনি নিজেই তো কাউন্টারে নাই, দেখতে পাচ্ছি 10:30টা পরে আছেন। পাবলিক সার্ভিস তো আপনাদের 10টার পরে, 10টায় শুরু হয়। আপনি অফিসিয়াল ডিউটি করতে পারেন, পাবলিক সার্ভিস তো 10টায় শুরু হয়। কাজ সেটা তো পাবলিক চাইতো না, আপনার কাছে পাবলিক সার্ভিস 10টায় শুরু হয়, কিন্তু আপনার 10:30টা পর্যন্ত পাবলিকগুলি দাঁড়ায় রয়েছে, না অফিস খোলা হয়েছে, না কাউন্টারে কেউ আছে।
আজকের এই অপদার্থতার পর নিজেদের শুধরে নিয়ে ভবিষ্যতের জন্য শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার সামান্যটুকু দায়িত্ব তুলে নেবে কিনা, এখন সেটাই দেখার।